আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা দেখব ড্রোন শটে ঢাকা দেখতে কেমন লাগে। চলুন তাহলে দেখি। তো আমরা উত্তরাতে ড্রোন উড়াচ্ছি। দেখেন এটা হলো উত্তরা সাত নম্বর সেক্টর। এইখানে ওই যে ওভারব্রিজটা দেখা যায় ওইটা হলো বিএনএস এর ওভারব্রিজ, গাড়ি চলাচল করছে। উপর থেকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো আমরা এখন এয়ারপোর্টের দিকে একটু ঘুরাই। এটা হলো আপনার সামনে যে বাম পাশে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হলো আপনার স্কোয়ারের বিল্ডিং সম্ভবত। তো চলুন আমরা একটু এয়ারপোর্টের ওই যে ফাঁকা মাঠ দেখা যায় দূরে কুয়াশা কুয়াশার মতো, ওইটা হলো এয়ারপোর্টের রানওয়ে, এয়ারপোর্টের অংশ। তখন আমরা একটু পেছনে আসি, দেখি এই যে এটা দেখা যায় এটা হলো Uttara high school. Uttara high স্কুলের এখানে অনেকগুলো গাছ থাকায় অনেক সুন্দর লাগতেছে। মাঠে ছেলেমেয়েরা খেলাধুলা করছে, বাচ্চারা। তো ঢাকা সিটি দেখতে এরকম, শুধু বিল্ডিং আর বিল্ডিং, মাঝখানে গাছ, দেখতে একটু অন্যরকম সুন্দর। ওই দূরে যে সতেরো তলা একটা ভবন, বড় বিল্ডিংটা দেখা যায়, ওটা হলো বাংলাদেশ মেডিকেল। ওটা নয় নম্বর সেক্টরে অবস্থিত। বামে বামে দেখা যাচ্ছে জমজম, একদম কিনারে, একদম ডিসপ্লের পাশে দেখা যায় জমজম টাওয়ার, দূরে অনেক একটু দূরে। তো বিকালবেলা পড়ন্ত সূর্য, মানে সূর্যটাও দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আমরা কিছুক্ষণ এদিকে দেখি, সাত নম্বর সেক্টরের শেষ এদিকে একটা লেক আছে। লেকটার লেকটার ভিউ অপূর্ব। লেকটা এত সুন্দর কাছ থেকে না দেখলে বোঝা যায় না, আসলে উপর থেকে তো কালো দেখাচ্ছে, সূর্যের আলো সরাসরি পড়ছে, আর সূর্যের আলোর বিপরীতে কিন্তু অনেক সুন্দর দেখায়, একদম ক্লিন। দূরে কুয়াশার মতো দেখা যায় ড্রোন শটে। এটা হলো একদম র শট। আমরা এখন একটু মেডিকেলের এদিকে আছি, রোদের বিপরীতে গেলে এরকম ঝাপসা। এটা নতুন বিল্ডিং হচ্ছে এই পাশে, কীভাবে জানি না, পাশে আই হসপিটাল বাংলাদেশ, এটা বাংলাদেশ মেডিকেল। আর ওই দূরে দেখা যায় ইজতেমার মাঠ, এটা আবদুল্লাপুর মাছের বাজার ডান পাশে। মাঠের আইয়ুব বাসির আহসানুল্লাহ মেডিকেল কলেজের দূর থেকেই দেখা যাচ্ছে। এখানে এখন এদিকে উত্তর হাই স্কুলের বিল্ডিং দেখা যাচ্ছে, জায়গাটা বেশ সুন্দর।
ডান পাশে লেকের কিছু অংশ দেখা যাচ্ছে এবং উত্তর হাই স্কুলের মাঠ। উপর থেকে দেখতে এত সুন্দর লাগে, মানে শুধু বিল্ডিং আর বিল্ডিং। হয়তো গ্রাম অন্যরকম ভিউ, সূর্যের বিপরীতে এরকম দেখায়। দূরের বিল্ডিং, শুধু বিল্ডিং আর বিল্ডিংই দেখা যায়। রাস্তাগুলো দেখা যাচ্ছে, এই যে গাছ যে পাশ দিয়ে গেছে এই পাশ দিয়ে রাস্তা। এটা হলো সাতাশ নম্বর রোড, এটা উত্তর হাই স্কুল। ওপাশে মসজিদ ছিল। উপরে ওই যে যে ছাদটা দেখা যায় এটা মসজিদের কাজ, সাত নম্বর সেক্টর কেন্দ্রীয় জামে মসজিদের কাজ কাজ চলে। এখানে একটা মাঠের ভিউ দেখালাম, সুন্দর লাগে উত্তর হাই স্কুলের মাঠ। তা এদিকে ড্রোন ওড়ার সময় দেখি ছাদে বিড়াল তাকিয়ে আছে। তো বিড়ালটা দেখি কীভাবে যে তাকিয়েছিল, পরে বিড়ালটার একটু ভয় দেখানোর জন্য আমি ড্রোনটা একটু কাছে নেই, পরে সে একটু ক্র্যাশ হওয়ার সম্ভাবনা হয়। পরে ড্রোন ওড়ানোর সময় ছাদে দেখি বিড়াল, পরে ওকে একটু ভয় দেখিয়ে। তো আজকের মতো এখানেই শেষ করছি, অন্য একদিন দেখা হবে অন্য কোনো জায়গায়।